কানি খুঁড়ি!
ভাতার। কি হলো গে? কি হলো শ্বশুরের বেটা ভাতার?
ওই কানি খুঁড়িকে নিয়ে আয়, সঙ্গে নিয়ে আয়।
যাচ্ছি গো। আর তুমি জানো না আজকে আমাদের বিবাহ বার্ষিকী?
এই কানি, আজ আমি তোকে ডাকছি, অনেক বড় মৎস্য এনেছি কানি, তাড়াতাড়ি আয়।
যাচ্ছি গো। আর কত সাজাবি গে? ছাড় না গে, আমার ভাতার আমাকে ডাকছে, সাজাচ্ছি কেন তোরা? আর আমি বউ সেজেছি গো, হো কত আচ্ছা লাগছে গো। হো আমি বউ সেজেছি গো, কত আচ্ছা লাগছে গো। বলো বলো আর বলো, আমায় লাগবে ভালো গো, আমায় লাগবে ভালো গো। আর বলো বলো আর বলো, আমায় লাগবে ভালো গো, আমায় লাগবে ভালো গো। আমি বউ সেজেছি গো, কত আচ্ছা লাগছে গো। কি বলবো গে দিদি, এইটাই মাসে আমার বিয়া হয়েছিল আমার ভাতারের সঙ্গে। কি বলবো দুঃখের কথা দিদি, যখন আমি লিচু লিচু সব ছাউড়া পিছু পিছু, যখন আমি ফজলি আম তখন আমার বহু দাম। আম গেল ঝুলে, সব ছাউড়া গেল ভুল। আজকে আমার বিবাহ বার্ষিকী তো।
ওই কানি!
আমি নেংড়ি আছি গো।
ও নেংড়ি, আয় এখানে আয় তো, এদিকে আয়।
থামো না গো, আমার লজ্জা লাগছে, আমি কেমনি দেখাবো তোমাকে মুখ? আমি আজকে তোমার সঙ্গে শুভ দৃষ্টি করব।
কি বললি?
তুমি তোমার সঙ্গে শুভ দৃষ্টি করব।
আমার সঙ্গে শুভ দৃষ্টি করবে?
তুমি ভুলে গেছো?
না বলিনি।
হ্যাঁ, তুমি এইদিকে আসো,
হ্যাঁ ঠিক আছে বলো।
এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ গে, আমার লজ্জা লাগছে গে, আমি কেমনি মুখ দেখাবো? আচ্ছা, 10টা না 5টা না একটাই ভাতার মুখ দেখাতে হবে। হ্যাঁ গো,
হ্যাঁ কান নেংড়ি বলো,
দেখাবো?
দেখাও।
আমার লজ্জা লাগছে। এবার দেখাচ্ছি। হ্যাঁ গো, আমি হচ্ছি পতিব্রতা স্ত্রী, আমি হচ্ছি পতিব্রতা স্ত্রী, আর এটা আমার মিস্ত্রি।
এই নেংড়ি
আর থামো গো, আমি তোমাকে ভক্তি করব।
ভক্তি করবে? ঠিক আছে ভক্তি করো, সুখে থাকো, সুখে থাকো, সুমঙ্গল হও।
হ্যাঁ গো, তুমি কি ভুলে গেছো আমি কি সেজেছি?
কেন
দেখো, আরে আমি সিঁদুর পরেছি গো, কত আচ্ছা লাগছে গো।
কি সেজেছো তুমি?
আমি টিকলি পরেছি গো, কত আচ্ছা লাগছে গো। আরে বলো বলো, আরে বলো, আমায় লাগবে ভালো গো, আমায় লাগবে ভালো গো।
আরে বলি বলি আরো বলি, ভালো লাগবে গো, ভালো লাগবে গো। আরে কন্যা সেজেছো গো, কত সুন্দর লাগছে গো। তুমি বউ সেজেছো গো, কত ভালো লাগছে গো।
সুন্দর লাগছে তোমায়, সুন্দর লাগছে।
হ্যাঁ গো, তুমি আমাকে কেন ডেকেছো?
হ্যাঁ এই শোন, আচ্ছা এই নেংড়ি, কানি কোথায় রয়েছে? কানি
ওকে কেন ডাকছো?
কেন?
ওকে ভেজাল লাগাতে কেন ডাকছো?
আমি যতটি তোমাকে ভালোবাসি ততটি আমি কানিকেও ভালোবাসি।
না গো, তুমি একটা কথা জানো?
কি?
ধরে নাও তুমি আম, আমি সীতা।
হ্যাঁ। এই আমার না রাম।
হ্যাঁ, তুমি রাম, আমি সীতা। ধরে নাও তুমি কৃষ্ণ, আর আমি আদা।
হ্যাঁ। এই রাধা।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ গো, আমাকে কেন ডাকলা বলো তো?
হ্যাঁ, তোমাকে ডেকেছি বলবো। প্রথমে আমাদের কানি কোথায় আছে?
কানি কানি, ওকে কেন ডাকছো?
দাঁড়াও, আমার কানিকে ডাকতে দাও। কই রে কানি? কানি,
কে গো?
আমি তোর স্বামী গদাবীর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওই দেবুদা, দেবুদা, আমাকে একটু রাস্তা ধরিয়ে দাও তো। দেবুদা, একটু রাস্তা ধরিয়ে দাও, ডাকছে, মরে চলে যাচ্ছে আমার জন্য। একটুকু আমাকে টিভি উভি কিছু দেখতে দিবে না, কিছু দেখবো আর উপায় নাই।
ই মাগি চোখে দেখতে পায় না, ফের টিভি দেখবে। আইটা মাগি, তোর বিধি পুরা ভাই।
ওই জন্য আর থাকবো না এই বাড়িতে, আর এর মুখও দেখবো না, আর আমার ভালো লাগছে না।
আয় রে কানি।
চুপ করো, কথা বলবে না।
কেন?
আর তোমার ভাত আমি খাবো না আর, বলবো আমার মাকে, ভাতারের ভাত খাবো না আর, বলবো মাতাকে। আরে দেউরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
মাগির গান শুনেলে
রাস্তাতে ফের বাম্পার, বাপরে কি ছিল গে?
কি হবে বাম্পার করেছে।
এ কানি,
বাপরে, বেঁচেই গেলাম আমি। আসছি গো, কোন দিকে আছো?
এইদিকে, এদিকে রয়েছে, এদিকে, এইখানে, এদিকে।
স্বামী, স্বামী,
এদিকে রে, ওটা তোর স্বামী নাই, এদিকে। হ্যাঁ এদিকে রয়েছে, এটা তোর স্বামী।
ওর নাম স্বামী।
আশীর্বাদ করি, আশীর্বাদ করি।
আচ্ছা এই মাগি,
ওই
খবরদার তুই আমার ভাতারকে ছুবি না তে।
তুই কথা বলবি না, না হলে লাল্লিতে লাত দিয়ে চলে যাব।
আমাকে মারবি?
তুমি আছো?
আরে আমি আছি, ওইদিকে রয়েছে, ওইদিকে খুঁড়ি।
এই মাগি, তুই আমার ভাতারকে ছুবি না তে।
আয়।
তোর ভাতার আছে তে।
হয় না
যা যা, একবার যদি নিচে পড়ে যাস তোর মুখ হাত টেপটা হয়ে যাবে।
আয়।
হ্যাঁ যা।
ও ভাতার শুনা যা,
হ্যাঁ
আর নেংড়ি মাগিকে আলাদা কইরে খা। ভাতার শুনা যা, নেংড়ি মাগিকে আলাদা কইরে খা। ভাতার, ও ভাতার শুনা যা, ও ভাতার শুনা যা,
এই
আরে ওই মাগিকে আলাদা কইরে খা। ভাতার শুনা যা, নেংড়ি মাগিকে আলাদা কইরে খা। থাকবো না ওর সঙ্গে, ওর সঙ্গে থাকবো না।
কেন? কেন থাকবি না?
কেন?
আর কি বলতে জানো?
আর কি?
আরে কি বলবো?
কি বলবো?
আরে কানির জ্বালা যেমন তেমন ভূতের জ্বালা বেশি গো। এ কানির জ্বালা যেমন তেমন ভূতের জ্বালা বেশি গো। ও ভাতার শুইনা লাও, মাকে আলাদা কইরা খাও। এই মাগি, মাগে আলাদা কোনে বলিতে।
শোন, তোর মুখ দেখার মন করছে না।
হ্যাঁ তুই দেখতে পাচ্ছিস যে আমার মুখ দেখবি? তোর থতনা দেখার ইচ্ছা করছে না, তোর থতনাতে পতনা দিব।
কি?
হ্যাঁ
তুই আয় না, এদিকে আয় না,
তুই আমার সঙ্গে লাগিস না তে।
তুই আয় না, আয় না টে,
এই কানি,
আয় না টে, আয়। স্বামী,
আরে
তুমি বেশি বলবা না, তুমি বেশি বলবা না। তোমাকে তোমাকে বললাম যে তুমি আমাকে বিয়ে করেছো, তুমি মারো, তুমি যদি আমাকে মারো তো তোমার বহিনের হাত ধরো, তুমি যদি মারো।
বাপরে,
এই দেখ, এইটাই হলো দুনিয়া। আগে আমাকে মারলো তোরা কিচ্ছু বললি না, আর আমি যদি ওকে মারি তো বলবে পাড়ার লোক গেলা বলবে উমাগি ভাতার মারি আছে।
এই নেংড়ি এদিকে আয়। এই কানি শোন।
স্বামী গো,
ওই মাগি,
হ্যাঁ
শোন।
তুমি এদিকে আসো, তুমি বলো আমাকে ভালোবাসো না ওই মাগিকে ভালোবাসো?
আমি তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি।
স্বামী, স্বামী, স্বামী কোন দিকে আছে?
তুমি আমাকে বলো।
এদিকে এদিকে।
কই কি বলছে ও?
বলছে কাকে বেশি ভালোবাসো? আমি তোকে ভালোবাসি।
এক কাজ কর, শোন বহিন,
হ্যাঁ।
ফুসলাছিস তুই, ফুসলাছিস মাকে ফুসলাতে পারলি তুই, তুই তুই দেখবি তে আমি তোর কুলের কথা জানি না, তুই ওই ছাড়া অরুণের সঙ্গে ধরা পড়লি তে আমি জানছি না।
শোন বহিন, শোন শোন
তোর মাই বাপ কেমনি ভালো আছে, আমাকে বলিস না।
শোন শোন,
তোর পোল্ট্রি মুরগি খাবো তে, তোর ভাতাকে খাবো তে।
থানাতে
এই ফালতু কথা বলছিস।
শোন, খাবা খাবি বাদ দে বহিন, শোন, তোর সঙ্গে আমার ঝগড়া করে কোনো লাভ হবে না।
না তে এখন হইবে না,
শোন বহিন, শোন, এক্ষুনি হবে, ভাতারকে ভাগ করে নে।
এই ভাতারকে আবার কি করে ভাগ করবি?
ভাগ করবো না, পাইলে তোকে কুটবো তে।
কুটবি?
হ্যাঁ তুই ভিড়বি তে, তুই দেখেছিস মাকে বলে বলি আমি বহিন ভাতার ছাড়া কিছু বুঝবো না, আর তুই ভিড়বি তে, তুই দেখবি তে মাকে বললে বলি তে যা মা
আয় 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 নাটে, আয় আয় নাটে, আয়
মাকে মনটা করছে কি এই দি
আয় নাটে, আয় আয় আয়
আছে
আয় তুই আয় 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 আয়
আরে মা মাগে ই মাগে আমাকে মেরে তেতরা পেতরা করলে।
আয়।
আয় আয় তুই আয়।
এই নেংড়ি, এই এই মতো ঝগড়া করলে হবে?
ও মাগিকে আমি ছাড়বো না, মাগে ছাড়বো না, মাগিকে ছাড়বো না।
এই কানে, হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি আলাদা খাও, আমি জুতা খাবো, এই মাগি ফারাক খাবে।
এই শোন,
আমি ওসব জানবো না, ভাগ করে
হ্যাঁ কি ভাগ করবি বলতো, কি ভাগ করবি?
ভাগ কর, এখান দাঁড়া।
হ্যাঁ বল।
মাকে আমার মুকুট ঠিক করে না লাগে, আরো 10টা বিহা করো, মাকে শোক মধ্যে না মারদা।
ভাগ কর। তোর
আরেকটা বিয়ে করবো, আমার নামে গোদাবি।
একটা ভটিয়া আছে,
একটা ভটিয়া আছে।
হ্যাঁ ভটিয়াটা তুই রাত্রে লিবি না?
আমি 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 রাত্রে না দিনে, কোনটা রাত আছে কোনটা দিন আছে, আমি দিনের বেলায় নিয়ে নিব।
হ্যাঁ আচ্ছা, দিনের বেলা তুই নিবি, রাত্রে হামা।
হ্যাঁ
আচ্ছা, একটা জার্সি গাই আছে যার 5 লিটার করে দুধ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুই আগে নিবি না পিছে?
আমি
হ্যাঁ,
তুই বল।
তুই বলাতে আমি ভাগ করছি।
আমি আমি পিছনে নিব।
হ্যাঁ, পিছনে।
হ্যাঁ,
হ্যাঁ, এই মাকে শুন, আমাকে দুধ খেতে দিস?
কেন না?
দিবি না? আচ্ছা, যখন দিবি না দিবি না। একটা নারিয়েলের গাছ আছে, বিচা বিচি, উপরে নিবি না নিচে?
হ্যাঁ হ্যাঁ, উপরে।
উপরে নিবি?
হ্যাঁ।
আমাকে নারিয়েল খেতে দিস?
না না।
দিবি না? তো গাছের গোড়ার দিকে আমার এখন একটা গাছ কাটা মেশিন বেরোয়েছে, ঘর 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 গাছের গোড়া সাটিয়ে কেটে নেবো, তুই খেতে থাকবি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এক কাজ কর কর।
এবার ভাতার ভাগ করবো। হাঁটে এটা ভাতারের মাথা আছে না ভাতাইয়া আটা আছে? তুমি কিচ্ছু বলবে না, ধরো। থাম। ভাতারের দুটা চোখ আছে, একটা চোখ তোর, একটা চোখ আমার।
হ্যাঁ হ্যাঁ
দুটা ভুরু আছে, একটা ভুরু তোর, একটা ভুরু।
হ্যাঁ হ্যাঁ
নাক একটা আছে, ফাঁক দুটা আছে, একটা ফাঁক তোর, একটা ফাঁক আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
কান দুটা আছে, গুচিওয়ালা তোর, ভালোটা আমার।
এই, আমি কেন গুচিওয়ালা লিবটে?
হ্যাঁ, ভালোটা তোর, গুচিওয়ালা আমার।
আমি ভালোটা লিব। হ্যাঁ
32টা দাঁত আছে, 16টা তোর, 16টা আমার।
হ্যাঁ হ্যাঁ
দুটা ঠোঁট আছে, কোনটা নিবি?
হ্যাঁ,
উপরেরটা নিচেরটা?
আমি নিচে লিব, উপরে পোটা মোটা লাগা থাকে।
আমি তো, আমার তো বহিন উপরেরটাতে লোভ ছিল।
ওই ফোটাওয়ালা নিব না।
এবার ভাতারের বডি লাগলো কি গো?
হ্যাঁ
তোর বিধি পুরাবো এখন।
তুমি ঘোষের বাড়িতে গান করছো, 2 লিটার দুধ খেতে পারছো না, তোমার বডিতে একটু পাওয়ার নাই। আচ্ছা আচ্ছা, ভাটানের দুটা হাত আছে, একটা হাত তোর, একটা হাত আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বডি একদিকে তোর, একদিকে আমার।
হ্যাঁ হ্যাঁ
ঢোড়ি আধিয়া ঢোড়ি তোর, আধিয়া ঢোড়ি আমার।
হ্যাঁ।
আর ভাত হইছে না গে আগে মা।
এই শোন, এক কাজ কর, ওই আধা আধি লাভির কাছ থেকে কাট, আমি নিচে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভি থেকে কাটবো, উপরে এলবি না নিচে?
কি হলো?
তুই নিচে নিয়ে কি করবি রে?
কেন কেন?
কেন
আমি যে করতে পারি,
তুই নিচে নিয়ে মাগের নিয়ত খারাপ আছে গে মা।
আমি রোজই যদি স্বামীকে যদি চান করে যদি একবার প্রণাম করি, যদি চোখ ভালো হয়ে যায়।
আচ্ছা যা হলো হলো।
হ্যাঁ হ্যাঁ, তুই উপরে কাঁড়ি ঠুসবি।
আচ্ছা তুই নিচে ওইটার জন্য নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাতার ধরে নাও আমাকে রাবণ কিডন্যাপ করে নিয়েছে।
তারপরে
হ্যাঁ, আমাকে ধরে রাবণ কিডন্যাপ করে নিয়েছে। আমি তো সুন্দরী, আমাকে রাবণ কিডন্যাপ করে নিয়েছে। তুমি আমাকে খুঁজবা কেমনি?
খুঁজবো কেমনি?
হ্যাঁ
আমাকে থাকতে তোমাকে কিডন্যাপ করতে পারে কেমনি?
কেমনি খুঁজবা বলো তো? খুরি খুরি খুরি।
ঠিক আছে, সেভাবে খুঁজবো।
হ্যাঁ
স্বামী গো, আচ্ছা বলো তো
এই শোন, ভাগ হয়েছে,
হয়েছে।
কিসের জন্য ডাকলা?
এই তো হচ্ছে মূল কথা। শোন, আমি মৎস্য মারতে গেছিলাম নদীর কূলে, অনেক বড় মৎস্য এনেছি। আর দেবীপুর, এই যে দেবীপুর রোডে বিক্রি করে অনেক টাকা নিয়ে এসেছি, টাকা।
ও
তোমাদেরকে মেলা নিয়ে যাব, মেলা দেখার জন্য।
কোথায় কার মেলা গো?
মেলা
মেলা
আমিও দেখতে যাব স্বামী।
তুমি যাবে, আর আমার এই খুঁড়িও যাবে।
আমি কি খাবো?
কি খাবি?
আমি ছুচকা খাবো।
ফুচকা বলে না ফুচকা।
আর একটা জিনিস খাবো, ট্যাক্সি খাবো।
কি ট্যাক্সি বলছে ওকে?
কি বলছে?
পেপসি।
হ্যাঁ
আর কি খাবি?
মা কি কি খাবে?
কি খাবি রে
স্বামী গো, অনেক দিন থেকে বলবো বলবো মনে করছি, তো ওই মেলা যাব, তো মেলাতে অনেক কিছু নিব।
বল? কি নিবা বল?
আমি একটা ওই সুন্দরভাবে একটা লিপস্টিক লিবার মন করছি।
সেটাই হবে, সেটাই দেব।
আচ্ছা তাহলে মেলা যাবো গো।
চল।
আরে ফুচকা খাওয়াইলা, আরে ঘুগনি খাওয়াইলা, আরে মনে ভরাইলা জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা, মনে ভরাইলে জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ভরাইলা জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা। কি করি দুপুর বেলা, হাই রে হিরো ফুচকাওয়ালা। ফুচকাতে একটু ফুটাতে করে আলু মাখাটা দিয়েছে ভরে, ফুচকাতে একটু ফুটাতে করে আলু মাখাটা দিয়েছে ভরে। তেঁতুলের জলে শাড়ি ভিজালে, তেঁতুলের জলে শাড়ি ভিজালে, মনে ভরাইলা জ্বালা, হাই রে কি করি সন্ধ্যাবেলা, হাই রে হিরো ফুচকাওয়ালা। কি করি সন্ধ্যাবেলা, হাই রে হিরো ফুচকা।
এই কানে, এই যে সামনে মিষ্টির দোকান আছে, এই মিষ্টির দোকানে তোরা মিষ্টি খা, আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ, ও যাও যাও যাও, এই এখানে শোন, যাও যাও যাও, তুমি ঘুরে আসো।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
আমি ঘুরে আসি, এই দোকানে ভালো করে মিষ্টি খা।
হ্যাঁ,
আরে ও মিলন ভাই, মিষ্টি দোকানদার, এই আমার কানে খুঁড়ি রইলো, ভালো করে মিষ্টি খাইয়ে দিবে, আমি আসি।
কই দোকানদার? ই বলছি কি দাও
হ্যাঁ কি নিবি রে? ডাইরেক্ট বলছে দাও।
মিষ্টি।
হ্যাঁ ওইটা বল।
কই মিষ্টি দাও।
হাতে একটা গান মনে পড়লো।
হ্যাঁ, গান, ফের গান বলবি?
হ্যাঁ বলবো। ও রিনি ও রিকে পাদু হইল না,
শোন,
থাক আর বল।
কই দাও মিষ্টি দাও।
হ্যাঁ হ্যাঁ
কাম খারাপ হয়ে গেল ভাই।
মা গে। হাঁটে। ইস, মা গে।
ভাই, ভাই, তোমার বাথরুম, তোমরা কোথায় যাচ্ছ? ভাই, মুশকিল হয়ে গেল ভাই।
হাঁটে। তুই জানছিস এরকম তোর ডায়রিয়া হয়ে আছে, তো তুই ই পড়তে পারছিস না? কি বলতো? ম্যামি পোকো প্যান্ট। হ্যাঁ, হ্যাঁ।
ডায়রিয়া হয়েছে না? এটা তিন টাইম নিয়ে আছে, তো একবার দিন, তিনটা ঠিক হয়ে যাবে।
আরে ডায়রিয়ার ওষুধ। হাঁটে আয়, আয়, পিল্লা করিস না, আয়।
শোন, শোন। আমার পেছনে।
হ্যাঁ? কোন দিকে যাবি? আয়।
তাই তো! এই যে, এই সুন্দরীকে পাওয়ার জন্য কানি খুঁড়িকে আমি মেলায় বিক্রি করেছি। এবার রয়েছে আমার দুই সন্তান, ভূত আর বাদর। তাদেরকে মা কালীর মন্দিরে বলিদান দেবো। কোথায় রে ভূত বাদর?